মানুষ বেমান হতে পারে, বাংলার গাছ, আল্লাহর দেওয়া গাছ, আল্লাহর দেওয়া সৃষ্টি, প্রাকৃতিক জংলার গাছ গাছলা কখনো বেমানি করে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কালাম সরকার, নাটোর ঔষুধি_গ্রাম থেকে। আমাকে সবাই চিনেন ইতিমধ্যে। আমি বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মাল বিক্রি করি। তো আপনাদের সামনে আজকে আমার এই বানজষ্টি গাছের হালুয়া, 1 কেজি ওজনের হালুয়া আর 30টা বটিকা, টাইমিং বটিকা। আসলে এটা কি জন্য খাবেন? যাদের পেশাবের আগে পরে ধাতু যায়, উত্তেজনা হয় না, কিংবা উত্তেজনা হলে 1 মিনিটও থাকতে পারেন না, তাদের জন্য এটা এত কার্যকারী, এত কার্যকারী তা না খেলে বুঝতে পারবেন না। এই 1 কেজি ওজনের হালুয়া আর এই 30টা বড়ি যদি খেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একদম সুস্থ হয়ে যাবেন। 100% টাইমিং পাবেন, এত টাইমিং পাবেন সেটা বলে বোঝাতে পারবো না। আসলে এই গাছগুলো আমার সংগ্রহ করা বেশিরভাগ গাছই সুন্দরবন থেকে। সুন্দরবনের এরকম এরকম গাছ আছে অনেকে চিনেই না। তাই আপনারা নিশ্চিন্তা নির্দ্বিধায় আমার এই একটি ডোজ একটিবার বিশ্বাস করে নিয়ে খেতে পারেন, কিন্তু ইনশাল্লাহ ঠকবেন না। মানুষ বেমান হতে পারে, বাংলার গাছ, আল্লাহর দেওয়া গাছ, আল্লাহর দেওয়া সৃষ্টি, প্রাকৃতিক জংলার গাছ গাছলা কখনো বেমানি করে না। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে খেতে পারেন। তো নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করবেন কিংবা অথবা ফোন দেবেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকেন। নাটোর থেকে আবার সবাইকে আসসালামু আলাইকুম।